সেদিন গাউসিয়াতে চলে গিয়েছিলাম কিছু সুতির গজ কাপড় কেনার জন্য, তো সে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি লাবণ্য। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু গজ কাপড় হচ্ছে আমি দেখতেছিলাম যে কোন কাপড়টা দিয়ে আসলে কোর্সেট সুন্দর হয়। আর এইগুলো কিন্তু বাটিকের ছিল গজ কাপড়, এগুলোর কিন্তু থ্রি পিসও বের হয়েছে, বাট এইগুলো হচ্ছে গজ কাপড়ও পাওয়া যাচ্ছিল। আর এই গজ কাপড়গুলো তিনশো টাকা গজ করেছিল। আর এখানে অনেক সুতির প্রিন্ট ছিল, এইগুলোর গজ হচ্ছে আমার কাছ থেকে অনেকটা একশো আশি একশো সত্তর এরকম হচ্ছে চেয়েছিল। এটা একশো সত্তর টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা চেয়েছিল, আমি বার্গেনিং করে একশো সত্তর টাকায় নিয়েছিলাম। দেন বেশ কিছু হচ্ছে গজ কাপড় দেখতেছিলাম, এটা দুশো টাকা গজ চেয়েছিল। আর হচ্ছে এখানে আরও বেশ কিছু গজ কাপড় ছিল, এগুলো দিয়ে কিন্তু যে কোনো ড্রেস বানালে খুব কমফোর্ট হবে, প্লাস হচ্ছে অনেক সুন্দরও লাগে। তো এখানে এই প্রিন্টটা আমার খুব বেশ পছন্দ হয়েছিল ব্লুর মধ্যে, এটার হচ্ছে আড়াইশো টাকা গজ নিয়েছিল আমার কাছ থেকে। দেন এই পাশে এসে আমি এই কোটটা দেখতেছিলাম, এখানে হচ্ছে অনেক প্যান্ট ছিল, দেন প্লাজো ছিল। আর হচ্ছে এই পাশে হচ্ছে বিছানার বালিশের কাভার ছিল, চাদর ছিল। অ্যান্ড হচ্ছে এই পাশে হচ্ছে অনেক হিউজ পরিমাণ হিজাব ছিল। এই হিজাবগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছিল। তো এখানে হচ্ছে অনেকগুলো সুন্দর সুন্দর প্যান্ট ছিল, প্লাজো ছিল এই বাহিরে। এটা কিন্তু ভিতরে থেকে বাহিরের তুলনামূলক প্রাইসটা একটু কমই রাখে। তো এখানে বেশ পার্টি ড্রেস ছিল, এগুলো কিন্তু ভিতরে প্রায় তিন থেকে আড়াই হাজার এরকম হচ্ছে দাম, বাট এখানে হচ্ছে বারোশো পনেরোশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু গাউসিয়ার হচ্ছে বাহিরের সাইডে বসেছে। আর এই জুতো কিন্তু আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছিল। আমি নেক্সট টাইম জুতো কিনতে যাব, তখন হচ্ছে ডিটেলসে বলবো। তো এই পাশে হচ্ছে অনেক প্যান্ট কালেকশন ছিল, এগুলো কিন্তু ভাইরাল প্যান্ট দেখতেই পাচ্ছে। আর এই ড্রেসের কথা কি বলবো, সিকোয়েন্সের আর আলিয়াকার ড্রেস ছিল। এই ড্রেসগুলো কিন্তু বেশ এলিগ্যান্ট আর হচ্ছে অনেক ভালো ছিল। এগুলো এটার প্রাইস আমার কাছ থেকে সাতশো টাকা চেয়েছিল। তো এখানে বেশ আরও সুন্দর সুন্দর ড্রেস ছিল। তো এখানে তো একটা হিজাবের গোডাউন ছিল, আমি এখান থেকে বেশ কয়েকটা হিজাব নিয়ে আসি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। আমি নেক্সটে গেলে আরও ভাবতেছি হিজাব নিব। এখানে অনেক সব টাইপেরই হিজাব পাওয়া যায়, আমি বেশ কয়েকগুলো হিজাব নিয়েছি। তো এখানে অনেকগুলো নাগরা জুতা ছিল, এগুলো চারশো টাকা করে ছিল, যেটাই নেবেন সেটাই চারশো টাকা করে ছিল। তো এখানে হচ্ছে অনেক গেঞ্জি টপ ছিল, আমি এখান থেকে বাসায় পরার জন্য দুইটা টি শার্ট নিয়েছিলাম, এগুলো দেড়শো করে রেখেছিল। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।